Hello বন্ধুরা, আজকে আবার নতুন ব্লগে চলে এসেছি। আজকে একটা সুন্দর রেসিপি তোমাদের দেখাবো, যেটা সকালে খাওয়া যায়। এবারে সকালে সবাই একটু ভালো খেতে ভালোবাসে, বাঙালি মানেই একটু টেস্টি খাবার। প্রথমে কড়াইতে বাঁধাকপি কুচি দিলাম। বাঁধাকপি কুচিটা ভালো করে একটু নেড়ে নেব। তারপরে এই আলুর কুচিগুলো দিয়ে দেবো। ফাইনালি আমার আলুর কুচিগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে নেড়ে নেব। এই রেসিপিটা দেখতে থাকো আর কেমন লাগে কমেন্ট করে জানাবে। তোমরা বাড়িতেও ট্রাই করবে একবার। এবার একটু লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ। তার সঙ্গে একটু মিট মশলা স্বাদটা বাড়ানোর জন্য, আর একটু ম্যাগি মশলা দিয়ে ভালো করে নেড়ে নেব। আমার মোটামুটি প্রায় আলুটা ভাজা হয়ে গেছে, আর একটু শুধু, বেশি ভাজবো না, কারণ ম্যাগি জলে দিয়ে ফোটালে সিদ্ধ হয়ে যাবে। আজকের রেসিপি হচ্ছে ম্যাগি, আলাদা রকম একটা রেসিপি আর কি। এরপরে একটু তেল দিয়ে এই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নাড়তে থাকবো। পেঁয়াজটা একটু কালার হয়ে এলে তারপরে ডিম দেবো আর কি। দেখতে থাকো ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। এবার তেল দিয়ে ডিম দেব। ডিম দিয়ে দিয়েছি বন্ধুরা। আর ডিমে একটু নুনও দিয়েছি, তাতে একটু ম্যাগি মশলাও দিয়ে দিই, তাতে ডিমের স্বাদটা আরও ভালো হবে। এবার ডিমটাকে ভালো করে ঘুঁটে নেব, ঝুরি করে নেব, ঝুরি। এখন থেকেই দেখতে খুব সুস্বাদু মনে হচ্ছে। ডিমটা ঝুরো করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে জল দেব আর ম্যাগি মশলা দেবো, তারপর ম্যাগি দিয়ে দেবো। এখন আমি জলটা দিয়ে দিই। জলটা দিয়ে দিলাম, এটুকু ঠিক আছে। এরপর ম্যাগি মশলাটা পুরোটা দিয়ে দেবো। বাটিতে যে মশলা আছে লেগে আছে ওটাতে জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দেবো। এখন আমি মশলাটা জল ভালো করে জল করে নিয়েছি আর দিয়ে দেবো। এরপর ম্যাগিগুলো দেবো। এগুলো একটু ভেঙে দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
বন্ধুরা, আমার ম্যাগি প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি। সবাই বলে ম্যাগি দু মিনিটে হয়ে যায়, কিন্তু আমার কুড়ি মিনিট লেগে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে নামিয়ে নেব। তারপরে সার্ভ করে দেখাচ্ছি ম্যাগিটা কীরকম খেতে হয়েছে। একলা রান্না করে একলা ভিডিও করছি, তার জন্য ভিডিও মাঝে মাঝে অফ করতে হচ্ছে। বন্ধুরা, ম্যাগিটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব, তারপরে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, ম্যাগিগুলো আমি ভালো করে থালাতে সাজিয়ে নিয়েছি। এরপরে তার উপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর লেস গুঁড়ো করে তার উপরে ঘিরে দিলাম। তারপরে কেচাপ টমেটো সস দিয়ে উপরে ঘিরে দেব। দেখো বন্ধুরা, এবার কীরকম লাগছে। আমার তো খুবই সুন্দর লাগছে। আমার খুব খিদে পেয়েছে, আমি এখন খাবো। এখন ভিডিও অফ করে দিলাম। তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে রেসিপিটা, আর তোমরা বাড়িতে একবার ট্রাই করবে।